হিন্দু পুরাণ অনুসারে ভগবানের পাশাপাশি আমরা প্রায় সময়ই দৈত্য, দানব, রাক্ষস, অসুর এদের উল্লেখ পাই এবং বেশিরভাগ ক্ষেত্রেই ভগবানের প্রতিদ্বন্দ্বী হিসেবে এদেরকে আমরা পেয়ে থাকি। তবে আমরা অনেকেই এই চারটি প্রজাতিকে এক ভেবে এলেও এদের মধ্যে রয়েছে একটি সূক্ষ্ম পার্থক্য। তাই আজকের এই ভিডিওতে দৈত্য, দানব, রাক্ষস, অসুর এই চারটি প্রজাতি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো চলুন প্রতিবারের মতো শুরু থেকে শুরু করা যাক। আমরা সকলেই জানি ব্রহ্মা এই গোটা ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। এই ব্রহ্মার থট বা ভাবনা থেকেই উৎপন্ন হয় তার মানসপুত্রদের। ব্রহ্মার এই মানসপুত্রদের দায়িত্ব দেওয়া হয় সৃষ্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার। কিন্তু দক্ষ বাদ দিয়ে তার বাকি পুত্ররা ঋষি হয়ে যায়। মানে তার বাকি পুত্ররা ক্রিয়েশনের প্রতি অতটা নজর না দিলেও দক্ষ কিন্তু তার দায়িত্ব পালন করে। এই দক্ষের মেয়েদের সাথেই বিবাহ হয় বিভিন্ন প্রজাতির। এরপর নেক্সট জেনারেশনে একজন ঋষি আসেন, তার নাম কাশ্যপ। দক্ষের তেরো জন কন্যার সাথে ঋষি কাশ্যপের বিবাহ হয়। এদের বিবাহের ফলে যে বংশ হলো এবং তাদের থেকে গোটা ওয়ার্ল্ড পপুলেট হয়। দক্ষের কন্যাদের মধ্যে সবচেয়ে বড় মেয়ে ছিল অদিতি এবং তার পুত্ররাই হয় দেবতা। এবং কাশ্যপের দ্বিতীয় স্ত্রী হল দিতি। হিন্দু পুরাণ অনুসারে দৈত্যরা ছিল ঋষি কাশ্যপ ও তার স্ত্রী দিতির সন্তান। এদের দুই পুত্র ছিল যথাক্রমে হিরণ্যকশ্যপ ও হিরণ্যাক্ষ এবং তাদের এক কন্যা ছিলেন, নাম হোলিকা। মনে করা হয় এদের মাধ্যমেই দৈত্যকুলের জন্ম হয়। এই হিরণ্যকশ্যপকে বধ করেছিলেন বিষ্ণুর নরসিংহ অবতার এবং হিরণ্যাক্ষকে বধ করেছিল বিষ্ণুর বরাহ অবতার। হিন্দু পুরাণ অনুসারে শুম্ভ নিশুম্ভের মতো যেমন খারাপ দৈত্যরা আছে, তেমনি ভালো দৈত্যরাও আছে, যেমন প্রহ্লাদ, মহাবলী। এই প্রহ্লাদের পুত্র ছিল বিরোচন এবং বিরোচনের পুত্র ছিল বলি, যাকে বিষ্ণুর বামন অবতার পরাজিত করে পাতালের অধিপতি করেছিলেন। এ তো গেল দৈত্যের কথা। এরপর আসা যাক দানব কারা। ঋষি কাশ্যপ ও তার সহধর্মিণী দনুর সন্তানেরা ছিলেন দানব। হিন্দু পুরাণে একশত দানব রয়েছে বলে উল্লেখ করা হয়েছে। দানবেরা ছিল অতি রহস্যময় ক্ষমতার অধিকারী এক প্রাণী। এরা আকারে অনেক বড় এবং বর্বর প্রকৃতির হয়। এরা ছিল দেবতা ও দৈত্যের ছোট ভাই। এখানে কয়েকজন দানবের উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন হোলিকার স্বামী বিপ্তাজিতি ছিলেন প্রথম দিককার দানবদের মধ্যে অন্যতম। রাহু কেতুও কিন্তু দানব। আবার ময় দানব ছিল এক ভয়ঙ্কর দানব। এর কন্যা মন্দোদরী পরবর্তীকালে রাবণের স্ত্রী হয়।
দানব হয়েও এই ময়দানব ছিলেন বিখ্যাত শিল্পী। তিনি যেমন পাণ্ডবদের ইন্দ্রপ্রস্থ নগরী তৈরি করেন, সেই রকমই রাবণের লঙ্কাও কিন্তু তিনিই তৈরি করেছিলেন। এছাড়াও বৃত্তাসুর, নৌমুচি, কালকেশীও ছিল দানব। এরপর আসা যাক রাক্ষস কারা। ঋষি কাশ্যপের তেরো জন স্ত্রীর মধ্যে সুরসের পুত্র ছিল ইরাতুত্থান এবং তার পুত্রেরা হলো রাক্ষস। এই রাক্ষসেরা ছিলেন পুরো অসুরকুলের মধ্যে সবথেকে ক্ষমতাবান। তারা ছিলেন নিপুণ যোদ্ধা, জাদুঘর এবং মায়াবী ক্ষমতার অধিকারী। রামায়ণের রাক্ষসদের সাথে মানুষদের বৈবাহিক সম্পর্ক স্থাপন হতো। যেমন ঋষি বিশ্ববার সাথে বিবাহ হয়েছিল কৈকেশীর এবং তার পুত্ররা হলেন রাবণ, বিভীষণ, কুম্ভকর্ণ এবং শূর্পণখা। এরা যে প্রথম থেকেই খারাপ ছিল ব্যাপারটা এরকম নয়। সময়ের নিয়ম এবং নিজ কৃতকর্মের জন্যই তাদের এই অধঃপতন হয়। যেমন রাবণ, এই রাবণই কিন্তু পরবর্তীকালে রাক্ষসকুলের রাজা হয়। এছাড়াও যদি Mahabharat এর যুগ দেখি তখনও হিড়িম্বা, ঘটোৎকচ এদের নাম পাই, এরাও কিন্তু রাক্ষস ছিলেন। এরপর আসা যাক অসুর কারা। আগেই বলেছি ঋষি কাশ্যপ প্রজাপতি দক্ষের তেরো জন কন্যাকে বিয়ে করেন। কাশ্যপ ও তার স্ত্রী অদিতির গর্ভে যে বারো জন সন্তান হয়েছিল তারাই হলেন পরবর্তীকালের দেবতা। এই দেবতাদের সঙ্গে গন্ধর্ব, উপদেবতা এবং দক্ষকে একত্রে সুর বলে, আর যারা সুর নয় তারাই অসুর। এই কারণেই অসুর কোনো জাতি নয়, একটা জাতির সমষ্টি। তাই তো হিন্দু পুরাণে দেবতাদের পাশাপাশি অসুরদেরও উল্লেখ পাওয়া যায়। এক কথায় বলতে গেলে দৈত্য, দানব, রাক্ষস এদেরকে একত্রে অসুর বলা হয়। অর্থাৎ অসুর একটা প্রতীকী শব্দ মাত্র। বিষ্ণু পুরাণ অনুযায়ী দেবতাদের সাথে বিরোধ করে যারা সমুদ্র মন্থনের সময় অমৃতের ভাগ থেকে বঞ্চিত হয়েছিল যারা, তারাই হলো অসুর। আবার বৈদিক গ্রন্থে প্রথম দিককার স্তরের অগ্নি, ইন্দ্র ও অন্যান্য দেবদেবীদের অসুর বলা হয়েছে। এই রকমের নানান রকমের ইন্টারেস্টিং টপিক নিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি, তাই আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ঋষি, মুনি, সাধু, সন্ন্যাসী এদের পার্থক্য নিয়েও আমি একটা ভিডিও বানিয়েছি, যেটা তোমরা এখানে ক্লিক করে দেখতে পারো। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা একটু লাইক করে কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।